করি। হ্যাঁ, কোনটা নেবেন বলেন?
এই
কোনটা বলো, দাম কত? কোনটা নেবেন?
এটা, হ্যাঁ এটা এখন
আইফোন? এটা এটা কি ফোন? আইফোন। এটা এটা এক হাজার টাকা দাম, এক হাজার টাকা।
টাকা দিস, টাকা দিস.
টাকা দিবা? দাও।
এই পক্ষীকে টাকা নাই।
আচ্ছা দাও দাও, টাকা দাও।
এরে মজা।
হ্যাঁ, তো নিয়ে নিয়ে যান, যান আপনার ফোন নিয়ে যান।
Bye bye.
Bye bye. আপনি আমার ফোন দেন, আমাকে ফোন দেন। হ্যাঁ ফোন দেন। হ্যালো হ্যালো, আইফোনে ফোন দেন, ফোন টিপে দেন, ফোন টিপে দেন। হ্যাঁ না, এখনই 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 এখনই।
পরে ফোন দাও, পরে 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 পরে।
হ্যালো
I
বাবা, কি বাবা, কি হয়েছে?
আসো, ওদের দোকান ভাই চলো না, ওই দোকান ভাই চলতে ওই বাসা না,
কে পাচ্ছে না? ও কোন দোকানদার ভাই পাচ্ছে না?
ওদের ওদের এই দোকান ভাই পাচ্ছে না, ওদের মজা পাচ্ছে না, না।
কি পাচ্ছে না গো আব্বা? আমি আসবো? ও মজা নিয়ে আসতে পারছে না? আমি মজা নিয়ে আসবো?
হ্যাঁ, ও বাইরে মজা নিয়ে আসছে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আমি কি মজা নিয়ে আসবো বলো?
ওদের আনারস কোন আনারস আনো।
আচ্ছা, কথা শেষ হয়নি তো, আবার কথা শেষ হয়নি, কথা শেষ হয়নি একটু। আমি কিসে ফোনে আসবো বলো?
হ্যালো,
হ্যাঁ বাবা, আমি আমি কিসে আসবো বলো?
ওদের ট্রেনে
ট্রেনে টিকিট কেটে আসবো? শোনো এদিকে শোনো। হ্যাঁ, আর ট্রেনে কি নিয়ে আসবো? আমার কাছে তো টাকা নাই, তুমি আমাকে টাকা পাঠিয়ে দাও ফোনে। কয় টাকা পাঠিয়ে দাও? একশো টাকা।
দাঁড়াও, আমি টাকা নিয়ে আসছি।
কোথায় টাকা? হ্যাঁ টাকা নিয়ে আসো, তাড়াতাড়ি নিয়ে আসো। আমি আমি তো রাস্তা চিনতে পারছি না। এদিকে আসো।
দাঁড়াও, টাকা নিয়ে আসি আমি।
ও ওগুলো টাকা, ওগুলো টাকা।
ও হ্যাঁ,
আচ্ছা হুম, হ্যালো করো, হ্যালো করো।
এনে টাকা, এনে টাকা।
হ্যাঁ দেন, টাকা দেন। আচ্ছা তাহলে আমি হ্যালো হ্যালো।
হ্যালো,
হ্যাঁ হ্যালো বাবা, তাহলে আমি আমি এখনই চলে আসবো। হ্যালো, তোমার জন্য কি নিয়ে আসবো বলো?
ওরে মজা,
কি মজা, কি কি মজা,
কি মজা।
কি কি মজা নিয়ে আসবো বলো?
ওরে দোকান ভাই, ও ভাইয়া আনারস পাচ্ছে না।
ও আনারস নিয়ে আসবো?
হ্যাঁ ভাইয়া আনারস আনতে না দোকান ভাই চলতে
দোকান ভাই বলছে যে ভাই আনারস নিয়ে আসেনি।
না,
আচ্ছা তাহলে চলো তুমি আর আমি আনারস নিয়ে আসি। আচ্ছা এখন কি ফোন রেখে দেবো নাকি?
নাকি দেবো?
আচ্ছা রেখে দিয়েছো, আচ্ছা।